নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হাইরে এক নাম তোমার রহমান। রূপ দেখাইয়া বেলকি দিয়া জগৎ পাগল করিলা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে। নয়ন দিলা সে বিবারে, নয়ন দিলা সে বিবারে। এইসব তোমার কোন লীলা? মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হায়রে এক নাম তোমার রহমান। রূপ দেখাইয়া বেলকে দিয়া জগৎ পাগল করিলা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি বান্দা তুমি খুদা, মাঝখানে লাইগা দন্দা। আমি বান্দা তুমি খুদা, মাঝখানে লাগাইলা দন্দা। কিসের আবার বিচার আসার, কিসের আবার বিচার আসার, এইসব তোমার কোন লীলা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, হাইরে এক নাম তোমার রহমান। রূপ দেখাইয়া বেলকি দিয়া জগৎ পাগল করিলা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।